কি রে পড়ে গেলাম কাকে রে? আরে ওটা তো পড়ে গেছে গা। আচ্ছা দাঁড়া বুঝাইতাছি, নাম হইতে পড়ে যায় না। ওরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করবো দাঁড়ান। P ninety P ninety head head body damage মানে মুইতে দিল, মানে মরে গেল গা। দ্বিতীয় কথা এই জায়গায় কি আর মানে এর এই যে একটা একটা কি করি আস্তে আস্তে মারি, যেহেতু আমি বট, আস্তে আস্তে আস্তে। তো ফাইনালি কিন্তু আমরা দুইটা কিল করে নিলাম, তিনটে।
Triple kill.
এ ওয়ান ট্যাপ তো পালাই দেওয়ার ভাই টাকা, এত ওয়ান ট্যাপ মারা না, বেশি ওয়ান ট্যাপ মারলে কিরিন হ্যাকার গো। এখন দেখি আঙুরের বিয়াল্লিশটা এনিমি লাইফ আছে, দেখি আমি কিছু করতে পারি নাকি। তো আঙুর কিন্তু চারোদিক দেখে মারতে, ও চাচা মতিবার যাও, দাঁড়াও তোমার সই করে মার। ও মুতাইর আবার গুলো আমার এ মতিবার যায় না, গেছে।
Kill.
অবশেষে কিন্তু আমরা সাইড দিয়ে কিল করে এলাম। ওই পিস থেকে মারস কে বেটা, সাহস থাকলে সামনে আ। আরে ভাই সাহস নাই তো ওরে না, আমি হাজার হইলো পুরো আমার সাহস অল টাইম। আবার পিস থেকে মারে, আমার খালি সব পিস থেকেই মারতাছে। আমি যে পুরো এটা কেউ সম্মান দিতেছে না। ও অবশেষে কিন্তু আমার নাই বানায় লাইলো। তো সমস্যা নাই। আর মানে রিভাইভ রিভাইভ নিয়ে কিন্তু আমি আবার ওই জায়গায় থেকে নাম, কারণ আজ যে বুঝুন নাই, ওই জায়গায় কিন্তু আমি ব্যাকটেরিয়া প্রতিশোধ নেব, বদলা নেব, বদলা। এই জন্য একটু সাইডে নামি, কারণ বেশি পুরো করে দেওয়ার গেলে আবার যে ওটি দেওয়া তো মাইরা দিব, তো সমস্যা নাই। এই জায়গায় নামি, এই যে শুরু ঘরটা, এই ঘরটা কত হাতে তো কত সুন্দর করে তুলছি বুঝছেন, আমি কত সুন্দর করে এই ঘরটা তুলছি। গেরেনারে কোনজন বালা এই ঘরটা ডিজাইন করছে গেরা। তো সমস্যা নাই, এত কথা কন যাবো না। ভিতরে যদি এনিমি থাকে গো একবার আকাশে বাড়াই দিব, হাজার হইলো পুরো এই ম্যাচ বইয়া আই নেই সারমু। দেখুন আমি যে হ্যাকারের হ্যাকার, ইয়া মানে হ্যাক তো ইউজ করি না, মোবাইলে হ্যাক ইউজ করে, তো সমস্যা নাই। এই জায়গায় কিন্তু আমাদের চৌত্রিশটা লাইফ, এত লাইফ কে এ এম সিক্সটি পাইছি, এই এম সিক্সটি নেই তো গেরেনা মানে গেরেনা চাউল পোয়ালে কুত্তন দিয়ে গগ দিম। দাঁড়ান কি রে তোরা নিজেদের মধ্যে ঝগড়া হতাছিস, আমার আছে দাঁড়া তোদের মায়ের চাই গেলাম। এই যে অবশ্যই কিন্তু থার্ড পার্টি করে একটা কিল পাই গেছি, অন্য কিন্তু আর একটা ম্যান আছে না, আস্তে আস্তে যা লাগবো, এত পুরো করে মাথার ই খাড়ায় যান যাবো না, আস্তে আস্তে যাবেন আমার মতো করে, যেহেতু এটা পুরো প্লেয়ার বুঝেন না। উনত্রিশটা এনিমি লাইফ এমনকি পাঁচটা কিল গেছে গা, যাই এবার টার্গেট হলো বিশটা কিল, ওরে ওরে পিস থেকে গেছে পারলাম না পুরো প্লেয়ার। অবশেষে হক শট, কিন্তু আমি হেডশট মাইরে মাইরে এলাম, ছয়টা কিলো হয়ে গেল। কি গো বাতি যা তুমি এনু আবার আমার খবর দিবা না, তোমার তো আগে মাইরে দিতাম তাহলে। দেখুন তাহলে গুলো আলো ফালা আমার সঙ্গে পাবো না, আমার সঙ্গে পাবো না। কিরে কিরে পেঁয়াজ দিতাছে রে ভাই, আবার পেঁয়াজ মাখি দে। কিরে কিরে গোলওয়াল তো শেষ হয় না, এই যে আবার বাড়াই বললো, আমি বাড়াইলে নাই মাইরে দে। আরে ভাই এত পুরো প্লেয়ার কে আমার সামনে ভাই পুরো প্লেয়ার, আমি দৌড় মারে থাকি, কিন্তু আজকে ভিডিও বানাইতেছি দেখে আনে ওর সঙ্গে আছি, নাহলে আমি দৌড় মারে কবে বলাই গেতাম গা। ওই দেখুন দেখুন সিঁড়ি না হই আর খালি কি আইলো না, ওই যে ওই যে এম সাইড গ গ গ গ হয়ে যে অবশ্যই কিন্তু সাতটা কিল করে নিলাম। অনেক চাপের মধ্যে আসলাম কিলটা করা যায়, কিন্তু ওই সাইডে কিন্তু একটা ফায়ার দিল, আমি কিন্তু আর শব্দ পাইলাম। হাজারে কান ঠসা হইলে একটু বুঝি, মানে শব্দটা একটু বুঝি, তো সমস্যা নাই গাইস। এইদিকে আইলে তো আমি ওরে একবার আকাশ ভরা তারা দেখাই দিমু। আবার কই এদিকে ওই যাইতাছে। ফাইনালি কিন্তু ফাইনাল ফাইনাল হেডশট দিয়ে সোনিয়া ক্যারেক্টার নিয়ে আমার সামনে সোনিয়া ক্যারেক্টার, আমি কিন্তু সোনিয়া ক্যারেক্টার একটা কিছুই মানি না। হাজার এলো আমি এলাম কি জানি কি প্লেয়ার বেনি, ওই যে ওই যে ওই যে ওই প্লেয়ারই না কোন না কমেন্ট করে জানাই দিবেন কি প্লেয়ার। তো সমস্যা নাই গাইস, আমরা কিন্তু মেলারই কিল করে ফেলাইছি, একশো মানে লাইক দিতেছে, আপনারা কি করতেছেন ভিডিওর মধ্যে লাইক দেন নাকি? তো সমস্যা নাই গাইস। আরে বাতি যারা আমার সামনে তো ওদের বড় লাগে বারে বারে, ওদের এই যে আবার গ গ দিয়ে তোকে মাইরে দিমু, একসময় না আমার সামনে মরবার লাগায়, যাক মরবার লাগিয়ে আইছে, মাইরে তো দেন লাগবো। অবশেষ কিন্তু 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 কিল হয়ে গেছে, নয়টা কিল হয়েছে। আমার এসপির অবস্থা কি হচ্ছে, বারোটা বাজা লাগছে আমার। এ মনে করছে মনে করছে অন্য এনিমি, বুঝে না বুঝে না, মনে করছে অন্য এনিমি, আমি যে ইউটিউবার এটা বুঝে না গাইস। আমার আমার চোখ যেন কেমন কুত্তার চোখের মতন, এই জন্য তো বারবার এনিমি সামনে দেখতাছি। সমস্যা নাই, এদিকে কিন্তু মানুষের কাকা আমার উদ্যোগ যাবে না, আমার কাকা সালাম দিব না, এটা আমার অবুদ্ধ যায় না। গোলাল ভিতরে এনিমিটাতে মাইরাই গেছে কে নাকি দেওয়া লাগবো। আমি হাজার হলে পুরো আমার দিকে এনিমিটা ও যায় নাই। ফাইনালি কিন্তু হেডশট মাইরে মাইরে দিছি, দশটা কিলি। আল্লাহ কি পুরো পুরো প্লেয়ার। ও কাকা সালাম, আসসালাম আলাইকুম। ও কাকা তো দরবিন ফেলাইছে আমারে, সমস্যা নাই, কাকার আগে আমি মোটর সাইকেল নিয়ে যাবো। এই গাইস দেখছো পাঁচটা এনিমি এলাইভ মাত্র। ও ভাই সাইড দে, এত তাড়াতাড়ি এনিমি গুলো কিভাবে মরতাছে, আমি তো হ্যাকার। কি রে অনুকে লাল হইলো, ড্যামেজ খাইলো, তো গুলওয়াল ফেলাইছে। ও গাইস আমার কিন্তু এগারোটা কিল হয়ে গেছে ফাইনালি। ফোনটা একটু ল্যাগ দিতেছে, কারণ ভিডিও বানাবার গেলে ল্যাগ দিয়ে গেমটার কি অবস্থা করছে। তো ফাইনাল কিন্তু ভুইয়া পেয়ে গেছি গাইস। তো কলিজার ভাই ব্রাদার্সরা ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানি। তো আমি হয়তো আমি বলতাছি যে ভালো হয় নাই, কারণ আমার ভয়েস মানে ভয়েস সাউন্ডটা একটু কম আইছে, আর দ্বিতীয় কথা ভয়েস চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে মধ্যে মধ্যে। তো ভাই পরবর্তী টাইমে ভালো করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, আগে কই লাইক এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য নতুন হয়ে থাকলে। আর তোমাদের আশায় কিন্তু আমার আজও ভিডিও বানাই, আমি কোনো কন্টেন্ট খুঁজে পাইতাছি না, তোমরা যদি বলো আমি ওই কন্টেন্টে ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।